ক্ষমতার মসনদে বসার লোভ সামলানো বেশ কঠিন ব্যাপার। একবার ক্ষমতার স্বাদ পেলে মসনদ থেকে নামতে চায় না কেউই, হোক তা Bangladesh, ভারত কিংবা চীনের সরকার প্রধান অথবা আমেরিকার সরকার প্রধান। আমেরিকার সংবিধান অনুযায়ী একজন ব্যক্তি সর্বোচ্চ দুই মেয়াদে প্রেসিডেন্ট পদে দায়িত্ব পালন করতে পারবেন, কিন্তু ডোনাল্ড ট্রাম্প বলছেন তিনি তৃতীয় মেয়াদেও আমেরিকার প্রেসিডেন্ট হতে চান। প্রথম প্রথম ট্রাম্পের এমন বক্তব্য হেসে উড়িয়ে দেয়া হলেও এখন কিন্তু ট্রাম্পের এসব বক্তব্য নিয়ে বেশ আলোচনা চলছে। দ্বিতীয় মেয়াদ শেষে ট্রাম্পের বয়স হবে ৮২ বছর। তাই তাকে প্রশ্ন করা হয়েছিল এই বয়সে দেশের সবচেয়ে কঠিন পদের দায়িত্ব তিনি আবারও নিতে আগ্রহী কিনা। এ সময় ইতিবাচক উত্তর দিয়ে ট্রাম্প বলেছিলেন, আমি কাজ করতে ভালোবাসি। এর আগে জানুয়ারিতে তিনি তার সমর্থকদের বলেছিলেন যে একবার দুইবার নয়, বরং তিন বা চারবার দায়িত্ব পালন করা তার জীবনের সবচেয়ে বড় সম্মান হবে। ডোনাল্ড ট্রাম্প বলছেন যে তিনি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে তৃতীয় মেয়াদে দায়িত্ব পালনের ব্যাপারে মজা করছেন না। কিন্তু আসলে কি এমনটা সম্ভব? সংবিধান পরিবর্তন কিংবা আইনের ফাঁক গলে ট্রাম্প কি আবারও প্রেসিডেন্ট নির্বাচন করতে পারবেন? চলুন দর্শক জেনে আসি। যুক্তরাষ্ট্রের সংবিধান অনুযায়ী কোনো ব্যক্তি দুইবারের বেশি নির্বাচিত হতে পারবেন না। তবে কিছু ট্রাম্প সমর্থক মনে করেন এই আইন পাশ কাটিয়ে যাওয়ার সুযোগ রয়েছে। এনবিসির এক সাক্ষাৎকারে যখন ট্রাম্পকে জিজ্ঞেস করা হয় তিনি হোয়াইট হাউসে তৃতীয় মেয়াদে থাকার সম্ভাবনা আছে কিনা, তার উত্তরে তিনি বলেছেন এটি করার কিছু পদ্ধতি রয়েছে। মার্কিন সংবিধানের ২২তম সংশোধনীতে বলা হয়েছে কোনো ব্যক্তি প্রেসিডেন্ট পদে দুইবারের বেশি নির্বাচিত হতে পারবেন না এবং কেউ যদি অন্য কোনো নির্বাচিত প্রেসিডেন্টের মেয়াদের সময় ২ বছরের বেশি সময় ভারপ্রাপ্ত দায়িত্ব পালন করে থাকেন তাহলেও তিনি একবারের বেশি নির্বাচিত হতে পারবেন না। আর সেই সংবিধান পরিবর্তন করতে হলে সিনেট ও হাউস অফ রিপ্রেজেন্টেটিভসে ২/৩ অনুমোদন প্রয়োজন। পাশাপাশি দেশটির ৩/৪ অঙ্গরাজ্য সরকারের অনুমোদনও লাগবে। ট্রাম্পের রিপাবলিকান পার্টি কংগ্রেসের উভয় কক্ষকে নিয়ন্ত্রণ করলেও সংবিধান পরিবর্তনের মতো সংখ্যাগরিষ্ঠতা তাদের নেই। এছাড়া ডেমোক্রেটিক পার্টি ৫০টি অঙ্গরাজ্যের মধ্যে ১৮টি অঙ্গরাজ্যের আইনসভা নিয়ন্ত্রণ করে থাকে। তবে ট্রাম্প সমর্থকরা মনে করেন এখনও সংবিধানে একটি ফাঁক রয়ে গেছে। তাদের যুক্তি হলো ২২তম সংশোধনী শুধুমাত্র কাউকে দুইবারের বেশি নির্বাচিত হওয়া থেকে নিষিদ্ধ করেছে, কিন্তু উত্তরাধিকার বা সাকসেশন সম্পর্কে কিছুই বলেনি। এই যুক্তির ভিত্তিতে ট্রাম্প ২০২৮ সালের নির্বাচনে অন্য কোনো প্রার্থীর, হয়তো তার বর্তমান ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্সের রানিং মেট হিসেবে ভাইস প্রেসিডেন্ট পদে প্রতিদ্বন্দ্বিতা করতে পারেন। যদি তারা জিতে যান তবে জেডি হোয়াইট হাউসের শপথ নিয়ে সঙ্গে সঙ্গেই পদত্যাগ করতে পারেন, যার ফলে ট্রাম্প উত্তরসূরি হিসেবে প্রেসিডেন্টের দায়িত্ব নেবেন। ট্রাম্পের সাবেক উপদেষ্টা স্টিভ ব্যানন বলেন, তিনি বিশ্বাস করেন যে ট্রাম্প আবারও নির্বাচন করবেন এবং জিতবেন, এবং এর জন্য বেশ কয়েকটি বিকল্প উপায় রয়েছে বলেও উল্লেখ করেন তিনি।
টেনেসি প্রতিনিধি পরিষদের রিপাবলিকান সদস্য অ্যান্ডিও ওগলস জানুয়ারিতে একটি প্রস্তাব উত্থাপন করেন, যেখানে সংবিধান সংশোধন করে প্রেসিডেন্টকে সর্বোচ্চ 3 মেয়াদে দায়িত্ব পালনের অনুমতি দেওয়ার কথা বলা হয়। তবে তা পরপর হতে পারবে না। এর অর্থ হলো বেঁচে থাকা সাবেক প্রেসিডেন্টের মধ্যে শুধুমাত্র ট্রাম্পই যোগ্য হবেন, কারণ বারাক ওবামা, বিল ক্লিন্টন কিংবা জর্জ ডাব্লিউ বুশ পরপর 2 মেয়াদে দায়িত্ব পালন করেছেন। তবে এই সংবিধান সংশোধনের জন্য প্রয়োজনীয় অনুমোদন পাওয়ার সম্ভাবনা কিন্তু খুবই কম, যদিও এটি নিয়ে আলোচনা চলছে ব্যাপক। এদিকে মার্কিন নির্বাচন আইন বিশেষজ্ঞরা বলছেন, সংবিধানের 12তম সংশোধনীতে উল্লেখ করা হয়েছে যে কোনো ব্যক্তি যদি প্রেসিডেন্ট পদের জন্য সাংবিধানিকভাবে অযোগ্য হন, তবে তিনি ভাইস প্রেসিডেন্ট হওয়ারও অযোগ্য। তাদের মতে 2 মেয়াদে দায়িত্ব পালন করা কাউকে ভাইস প্রেসিডেন্ট পদেও প্রতিদ্বন্দ্বিতা করার জন্য যোগ্য বলে বিবেচিত করা হবে না। আমেরিকার রাজনীতির ইতিহাসে কেবল ফ্র্যাঙ্কলিন ডেলানো রুজভেল্টই 4বার নির্বাচিত হয়েছিলেন। 1945 সালের এপ্রিলে চতুর্থ মেয়াদে ক্ষমতা গ্রহণের 3 মাস পরপরই তিনি মারা যান। গ্রেট ডিপ্রেশন এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধ রুজভেল্টের এই শাসনামলকে প্রভাবিত করেছিল এবং এর জন্যই তার দীর্ঘমেয়াদী Presidentship গ্রহণযোগ্যতা পেয়েছিল। তখন অবশ্য মার্কিন প্রেসিডেন্টদের জন্য আইনি কোনো বাধ্যবাধকতাও ছিল না, বরং এটি ছিল রীতি। জর্জ ওয়াশিংটন 1796 সালে তৃতীয় মেয়াদে Presidentship প্রত্যাখ্যান করার পর থেকেই এই রীতি অনুসরণ করা হতো। পরে 1950-এর দশকের শুরুর দিকে 22তম সংশোধনীর মাধ্যমে এই রীতিকে আইন হিসাবে সংবিধানে অন্তর্ভুক্ত করা হয়।